দেখতে শুনতে কোনো নায়কের থেকে কম না। সুঠাম দেহ, চাপ দাড়ি, মাথায় ঘন চুল সহ যেন বলিউডের কোনো হিরো। আমাদের ছোট্ট সংসার। সংসারে খালি মা আর আমি। বাবা অনেক বছর আগে মারা গেছে। তখন আমার বয়স অনেক কম। বাবা ব্যবসা করতেন বলে টাকা পয়সার কোনো অভাব ছিল না। ব্যাংকে অনেক টাকা আর জমিজমা ছিল। বাবা মরার পর সব আমার নামে হয়ে যায়। সেসব দিয়েও সংসার চলে যাচ্ছে। এবার আমার জানের জান নিকাবি আম্মুর কথায় আসি। আমার মার নাম রেনু সরকার। বয়স বায়ান্ন তিপ্পান্ন বছর, কিন্তু দেখে মনে হয় ত্রিশ বছরের রসালো। কি জানতি মার্কা আমার মায়ের। এত বছরেও রস একটুও কমেনি, বরং দিন দিন আমার মা জানতি মহিলা থেকে হস্তিনী হচ্ছে। দেখেই খাল করে দিতে ইচ্ছা করে। যদিও আমার মা দেখতে সুন্দর আর এটম বোম মার্কা একটা, কিন্তু ফুল ধার্মিক, পর্দাওয়ালি এবং নিকাবি মহিলা। বাসা এবং বাহিরে সবসময় পর্দা মেইনটেইন করে চলে। পাঁচ ওয়াক্ত নামাজ এবং জিকির আজগার করে। আমার নিকাবি মা এতটাই ধার্মিক যে আব্বা আর আমি ছাড়া কোনো বেগানা পুরুষ আমার মার চেহারা পর্যন্ত দেখেনি। মা সবসময় বাড়িতে ঢিলেঢালা বোরকা, হিজাব আর নিকাব পরে থাকে। পর্দা করা অবস্থায় মাকে দেখতে দারুণ সুন্দর আর কামুকি লাগে। বিশেষ করে মা যখন তার ফুলের ছাপওয়ালা বড় ওড়না দিয়ে নিকাব বাঁধে, তখন মাকে দেখে আমার জান বেরিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কারণ মায়ের এমন ধার্মিক আচরণের কারণে আমি তার প্রেমে পড়েছি এবং দিন দিন সেই প্রেম বেড়েই চলেছে। মার মতো এমন পর্দাওয়ালি এবং পরহেজগার মহিলা এলাকায় আর একটাও নেই। আর মায়ের এমন দিনদারিতা দেখে আমি বিমোহিত। বাবা মারা যাওয়ার থেকেই আমি নিকাবি আম্মুর প্রেম পড়ে যাই এবং তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠে। তাকে পৃথিবীর সকল সুখ এনে দিতে চাই। মার সব চাওয়া পূরণ করতে চাই। আশেপাশের মানুষদের থেকে শুনেছি আমার বাবার সাথে মায়ের সম্পর্ক একদম ভালো ছিল না। বাবা মাকে দেখতে পারত না, তাকে রেখে বাইরে ফুর্তি করে বেড়াত, মাকে সময় দিত না। এর পাশাপাশি মার উপর অত্যাচার, মারধর তো লেগেই থাকত। আমার বুঝে আসে না, মার মতো এমন সুন্দরী একটাকে ঘরে রেখে বাবা কোনো অন্য মেয়ের কাছে যেত। আমি হলে তো মাকে সবসময় সম্পূর্ণ করে আমার সামনে বসিয়ে রাখতাম আর তার রূপের সুধা পান করতাম। কিন্তু আমার বোকা বাবা তা বুঝেনি। বাবা মারা যাওয়ার পর মাকে খুব একটা কষ্ট পেতে দেখিনি, বরং মনে হয়েছে মা এখন থেকে মুক্ত একটা পাখি। যদিও তখন আমার বয়স কম ছিল, কিন্তু তখন থেকেই আমি মার প্রতি আকর্ষিত হতে থাকি। তার প্রেমে পড়ে যাই এবং সেই প্রেম এখনও চলমান। কিন্তু সাহসের অভাবে এতগুলো বছর পার হয়ে গেলেও বলতে পারিনি, আমার নিকাবি মা, আমি তোমার প্রেমে মাতোয়ারা, তোমাকে ভালোবাসি, বাকিটা জীবন তোমার সাথে কাটাতে চাই, তোমার উপভোগ করতে চাই।
বাবার থেকে যে সুখটা তুমি কোনো দিন পাওনি তা আমি তোমাকে দিতে চাই। তোমাকে আমি আমার মনের রানী বানাতে চাই। সকাল বিকাল তোমার পবিত্র রসালো চমচম মার্কা আমি দিতে চাই উ। কিন্তু সাহসের অভাবে সেসব কিছুই করা হয়নি। এতগুলো বছর শুধু নিকাবি মার কথা ভেবে হাতের কাজ করে কাটিয়ে দিয়েছি। কি বলবো, আমার নিকাবি আম্মু যখন নিকাব পরে আমার দিকে চোখ পিটপিট করে তাকিয়ে থেকে কথা বলে তখন মনে হয় মা আমাকে চোখের ইশারায় বলছে, আয় দীপু, তোর নিকাবি আম্মুকে দে, তোর খাবার আমার মুখের সামনে ধর, আমি খেয়ে ঝাপড়া ঝাপড়া করে দেই। আমি সারা জীবন তোর নিকাবি দাসী হয়ে থাকতে চাই। তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারি না। কল্পনায় সব মায়ের ভেতর ঢেলে দেই। কিন্তু আফসোস, সেসব আমার কল্পনা হয়েই থেকে যায়। আমার নিকাবি আম্মুকে নিয়ে মনের আশাগুলো হয়তো অপূর্ণই থেকে যাবে। এসব ভাবতে ভাবতে আমি বিছানার নিচ থেকে মার ঘর থেকে চুরি করা একটা ওড়না বের করলাম। এই ওড়না দিয়ে মা নিকাব বাঁধে। তার মায়াবী চেহারা এই নিকাবের আড়ালে লুকিয়ে রাখে। অনেক কষ্টে এটা চুরি করেছি। ওড়নাটা মুখে সামনে নিয়ে গন্ধ শুকলাম। আহ, কি মিষ্টি সুগ্রাণ! এই ওড়নায় আমার মায়ের নিঃশ্বাস এবং তার পবিত্র শরীরের ছোঁয়া লেগে আছে। এসব ভেবে ধীরে ধীরে আমি হয়ে উঠলাম। মার চেহারা চোখের সামনে ভেসে উঠল। দেখলাম মা একটা বড় পাতলা ওড়না দিয়ে নিকাব এবং হিজাব বেঁধে দোলাতে দোলাতে আমার কাছে আসল। দরজা ধাক্কানোর শব্দ কানে এলো। আমার নিকাবি মা, যাকে ভেবে কয়েক সেকেন্ড আগে কাজ করেছি, সে বাইরে দাঁড়িয়ে আছে। আমার নিকাবি মায়ের কথা ভাবতে ভাবতে এক মগ ফেলে একটু ক্লান্ত। তখনই দরজা ধাক্কানোর শব্দ কানে এলো। বুঝলাম আমার নিকাবি আম্মু বাইরে দাঁড়িয়ে আছে। আমি চমকে উঠলাম। সাথে সাথে বীর্য মেশানো নিকাবটা খাটের নিচে ফেলে দিলাম যাতে মার চোখে না পড়ে। তারপর শরীরের ঘাম মুছে নিজেকে একটু ধাতস্থ করে দরজা খুললাম। বাইরে আমার নিকাবি মা তার খানদানি নিয়ে দাঁড়িয়ে আছে। কপট রাগ দেখিয়ে বলল, কি করছিলি ঘরের ভিতর? দরজা খুলতে এত দেরি হল কেন? বলে মা ঘরে ঢুকল, তারপর ধরাম করে খাটের উপর উঠল। ফলে এত শক্ত খাটটাও মার বানশালী শরীরের সাথে দুলে উঠে আর ক্যাচ করে শব্দ করল। আমি মার দিকে একবার তাকালাম। কে বলবে এই নিকাবি মার বয়স ছাপ্পান্ন বছর। এখনও তার রূপ দেখে কচি ছেলেদের অনায়াসে পড়ে যাবে। আমি এসব ভাবতে ভাবতে মার পাশে বসলাম। আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, ঘরে এসি চলছে তবুও তোর শরীর এমন ঘামে ভিজে আছে কেন? কিছু না, এমনি গরম লাগছে। কেন, জ্বরটর বাঁধালি নাকি আবার? বলে মা আমার কপালে হাত দিল। মার মসৃণ হাতের ছোঁয়া পেয়ে আমি কেঁপে উঠলাম। মনে মনে বললাম, আমার নিকাবি মা, তোমার জন্যই তো আমার এই অবস্থা। তোমার কথা ভেবে একটু আগে ফেলেছি তাই এমন দেখাচ্ছে। আমার নিকাবি মা রেনু কবে যে আমার মনের কথা বুঝবে কে জানে। সকাল বিকাল তোমার কথা ভেবে ফেলি। আমি আনমনে ওসব ভাবছিলাম, তখন মার কথায় ঘোর কাটল।
মা বলল, তোর বোন ফোন করেছে, তোর সাথে কথা বলবে, নে কথা বল। বলে মা ফোন এগিয়ে দিল। আমি ফোন কানে ধরতেই বড় বোন বাজখাই গলায় বলে উঠল, তোর সমস্যা কি বলতো? আমার নন্দের মতো সুন্দরী মেয়েকেও বিয়ে করতে চাচ্ছিস না? তুই কি সারা জীবন আয় বুড়ো হয়ে থাকবি নাকি? সেটা আমি বলেছি নাকি? পছন্দের মেয়েকে পেলে আজই বিয়ে করব। তা সেই পছন্দের মেয়েটাকে শুনি? মার কাছে শুনলাম তুই নাকি কোনো মেয়েকে ভালোবাসিস। কে সে? তা বলা যাবে না, আর বলেও লাভ হবে না। মেয়েটা রাজি হবে না, উল্টো চর খেতে হবে। তাহলে মেয়েটার আশা বাদ দিয়ে আমার ননদকে বিয়ে কর। সে তোকে অনেক পছন্দ করে, তোকে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া। বললাম তো বিয়ে করব না, বিরক্ত না করে ফোন রাখ। বলে কল কেটে দিলাম। তারপর মার দিকে তাকিয়ে দেখি তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে। এভাবে তাকিয়ে আছো কেন? তুই কি আমার কষ্টটা বুঝবি না? কিসের কষ্ট? এই যে সারাদিন একা একা বাড়িতে থাকি, সময় কাটে না। কোথায় তোর বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখব, তা না করে বাউন্ডুলের মতো খালি টৌটৌ করে ঘুরে বেড়াস। এখন পর্যন্ত বউয়ের মুখটা পর্যন্ত দেখতে পারলাম না, বিয়ে তো আরও পরের কথা। মার কথা শুনে মনে মনে বললাম, আমার নিকাবি মা, তুমিই তো আমার বউ। আমার চোখের ভাষা কি বুঝো না নাকি? বউ না হলে কি এতগুলো বছর তোমার অপেক্ষা করি? যেখানে আমার বন্ধুরা বিয়ে করে সারাদিন বউয়ের মারে, সেখানে আমি বারো ইঞ্চি নিয়ে তোমার প্রতীক্ষায় বসে আছি। কেন যে আমার মনের কথা বুঝো না? বুঝলে এত কথা না বলে এতক্ষণে তোমার অমিত রস আমাকে পান করাতে কি? মার কথায় ভাবনায় ছেদ ঘটল। নরম গলায় বলল, কি ভাবছিস? কিছু বল। বলার মতো কিছু নাই। বিয়ের প্রসঙ্গ বাদ দাও, বিরক্ত লাগছে। তাছাড়া তুমি তো আর কষ্টে নেই, যখন সময় হবে বিয়ে করে নিব। মানুষজন তোকে নিয়ে নানা রকম কথা বলে, ছেলের বয়স হয়েছে এখনও বিয়ে দিচ্ছ না কেন, আরও কত কি বলে তোকে নিয়ে। মানুষের কথায় কান না দিলেই তো হয়, মানুষের মুখ তো আর ধরে রাখা যাবে না। আমার কথা শুনে মা একটু চুপ হল, কিন্তু একটু পর আমতা আমতা করে বলল, রাগ না করলে একটা কথা বলি? বলো। তোর কি কোনো শারীরিক সমস্যা আছে? আমাকে বলতে লজ্জা পেলে তোর বোনকে বলিস, আমরা তোর চিকিৎসা করাব। মার কথা শুনে ফিক করে হেসে দিলাম। আমার নাকি শারীরিক সমস্যা আছে? মনে মনে বললাম, ওগো আমার নিকাবি ধার্মিক মা, তোমার জন্য সকাল বিকাল আমার বারো ইঞ্চিতে তেল মালিশ করি, শুধুমাত্র তোমার কষ্ট মেটাবো বলে, আর তুমি বলছো আমার শারীরিক সমস্যা আছে।
আরে নিকাবি মা আমার, যেদিন এই বারো ইঞ্চি দেখবা সেদিন বুঝবে আমার শারীরিক সমস্যা আছে নাকি তোমার ফাটানোর ক্ষমতা আছে। মনে মনে এসব বলে কিছুক্ষণ হাসলাম। তারপর বললাম, আমাকে দেখে তোমার মনে হয় আমার শারীরিক কোনো সমস্যা আছে? মনে তো হয় না। কিন্তু তোর পাশের বাড়ির চাচি কথাটা বলল। তাছাড়া সমস্যা তো আর বলে কয়ে আসে না। সমস্যা থাকতেও পারে। বাজে কথা বলো না তো। মাথায় কিন্তু রাগ উঠে যাচ্ছে। রাগ করছিস কেন? আমি তো তোর ভালোর জন্যই বলছি। মার কথা শুনে মনে মনে বললাম, আমার ভালোর কথা ভাবলে এতক্ষণে মেলে ধরে বসে থাকতে আমার নিকাবি। আর আমাকেও এত কষ্ট সহ্য করতে হতো না। কিন্তু এসব কথা বলতে চেয়েও বলা হল না। মুখে এসেও থেমে গেল। শুধু রাগে গজগজ করে বললাম, আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না। আমি না ভাবলে কে ভাববে শুনি? আমি কি তোর পর নাকি? আচ্ছা বাদ দিলাম এসব কথা। তুই কোনো মেয়েকে ভালোবাসিস বল। আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়ে দিব কথা দিচ্ছি। বললাম তো বাদ দাও। মাথা গরম করাবে না বলে দিলাম। না, তোকে বলতেই হবে। আমি আজ শুনেই ছাড়ব। রাগটাকে আর কন্ট্রোল করতে পারলাম না। আমার এই একটা সমস্যা, রাগ উঠলে মুখে যা আসে তাই বলে ফেলি। তাই রাগের মাথায় এতদিন ধরে মনের মাঝে জমে থাকা কথাগুলো বলেই ফেললাম, আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করতে চাই না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার প্রেমে আমি দিওয়ানা মাস্তানা হয়ে গেছি। তোমাকে ছাড়া আমার কিছু ভালো লাগে না। আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমার সাথে সংসার করতে চাই। এক নিঃশ্বাসে কথাগুলো বলে আমি থেমে গেলাম। পুরো ঘরে তখন পিনপতন নীরবতা বিরাজ করছে। মার দিকে সাহস করে তাকিয়ে দেখি মা একদম হতবিহ্বল হয়ে গেছে। যদিও নিকাব পরে থাকায় কেবল মার মায়াবী চোখ জোড়া দেখা যাচ্ছে, কিন্তু সেই চোখে যেন আজ আগুনের ফুলকি বের হবে। অবস্থা এমন যে মা চোখ দিয়েই আমাকে জ্বালিয়ে মারবে। মার এমন ভয়ঙ্কর চাহনি আমি আগে কখনো দেখিনি। কিন্তু আজ আমি সাহস হারালাম না। জানি না আজ এত সাহস কই থেকে পেলাম। হয়তো উপরওয়ালা আমার কথা শুনেছে। মা আমার কথা শুনে রাগে কাঁপতে কাঁপতে কটমট করে বলল, কি বললি তুই? আবার বলতো? বললাম, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে বিয়ে করতে চাই। তোমার সাথে একটা সুখের সংসার করতে চাই। তুমি হবে আমার নিকাবি ধার্মিক বউ। আমি জানি তোমার অনেক কষ্ট। বাবা তোমাকে কখনো সুখ দেয়নি, বরং দিনের পর দিন তোমার উপর অত্যাচার করেছে। তুমি আমার কথা ভেবে মুখ বুজে সহ্য করেছ, কিন্তু এখন আর তোমার কোনো দুঃখ কষ্ট থাকবে না। আমি তোমার সব কষ্ট দূর করে দিব। তোমাকে নতুন করে আবার একটা সুখের জীবন দিব। পৃথিবীর সব সুখ তোমার পায়ের কাছে এনে দিব। আমি তোমাকে খুব ভালোবাসি আমার নিকাবি মা। তোমাকে বিয়ে করে আমার রানী বানাতে চাই। আরও কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই মা সজোরে একটা চর বসিয়ে দিল। চরটা বেশ জোরেই মেরেছে। গালটা একদম ঝনঝনিয়ে উঠেছে।
কেবল চর মেরেই ক্ষান্ত হল না আমার নিকাবি মা। দাঁত কিরমির করে বলল, বেয়াদব, এসব কথা বলতে তোর লজ্জা করল না? নিজের মাকে এমন কথা বলিস কোন হিসেবে? আমি না তোর মা। আমি ভুল কিছু বলিনি। তোমাকে ভালোবাসি তাই এসব বলেছি। তাই বলে নিজের মাকে? তুমি আমার মা হলেও আমি তোমাকে মার পাশাপাশি একজন সুন্দরী মহিলা, আমার বউ আর নিকাবি মায়ের চোখে দেখি। তোমার খানদানি দেখে নিজেকে থামাতে পারি না। তোমার প্রতিটি অঙ্গ খেতে ইচ্ছা করে। তোমার রূপার সুধা পান করতে মন চায়। মা আবার একটা চড় মারল আমার গালে। তারপর কান্না মিশ্রিত গলায় বলল, তুই যে এতটা খারাপ আমার জানা ছিল না। নিজের মাকে নিয়ে এসব চিন্তা করিস। তুই কি পাগল হয়ে গেলি নাকি? হুম, তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছি। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি আমার সব। এসব কথা শুনলে নরকেও জায়গা হবে না আমার। নরকের কথা বাদ দাও, তোমাকে প্রতিদিন স্বর্গসুখ দিব এখন থেকে। কথাটা বলে মার দিকে তাকালাম। মা ও আমার দিকে রক্তচক্ষু করে তাকিয়ে আছে। দুইটা চর খেয়েও এবার আর ভয় পেলাম না। সাহস সঞ্চার করে রাখলাম এবং জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কাজটা করার জন্য এগুলাম। এবার আমি মোক্ষম জায়গায় হাত দেওয়ার জন্য এগুলাম। আমার নিকাবি মায়ের সবচেয়ে পবিত্র তার। তখনই মা হাত চেপে ধরল আর কান্না মিশ্রিত গলায় বলল, ওখানে হাত দিস না বাবা, আমি তো পায়ে পড়ি। চুপ করো তো, তোমার এখন থেকে শুধু আমার অধিকার। কতদিনের ইচ্ছা তোমার এই পবিত্র পরহেজগারি নিকাবি দর্শন করব। এমন করিস না বাপ, মরণ ছাড়া আমার উপায় থাকবে না। আমি মার কথায় কান দিলাম না। হাত দিতে যাব তখনই মা চিৎকার করে বলে উঠল, তুই যদি আর একটু বাড়াবাড়ি করিস তাহলে আমি গলায় দড়ি দিব। আমার হাত থেমে গেল আর মা হাউমাউ করে কাঁদতে লাগল। আমি আর কিছু করার সাহস পেলাম না, কারণ আমি আমার মাকে মন থেকে ভালোবাসি। চাই না আমার কারণে তার কোনো ক্ষতি হোক, তাহলে আমার বেঁচে থাকাই বৃথা হয়ে যাবে। এদিকে আমি একটু নরম হতেই মা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আর উঠে বসে ঢুকরে ঢুকরে কাঁদতে লাগল। তুই আমার সব শেষ করে দিলি, আমি এখন এই মুখ কিভাবে দেখাব? মরণ ছাড়া আমার কোনো গতি নেই। অমন কথা বলো না মা, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তোমাকে সুখী করতে চাই, তাই এসব করেছি। চুপ কর বেয়াদব, তাই বলে নিজের মায়ের সাথে এসব করবি? বলতে বলতে মা নিজের নিকাব আর বোরকা ঠিক করতে লাগল। তখনই মায়ের চোখ ফ্লোরে পড়ল আর দেখল সেখানে এক থোকা ঘন পানি পড়ে আছে, যেটা আমি মাকে ভেবে কিছুক্ষণ আগে ফেলেছিলাম। মা ভালো করে দেখল। তখনই মার দৃষ্টি গেল খাটের নিচে, যেখানে তার নিকাবটা লুকিয়ে রেখেছিলাম। মা নিকাবটা খাটের নিচ থেকে বের করে দেখল সেখানেও এক গাদা ঘন পানি লেগে আছে। বুঝতে আর বাকি নেই এটা আমার কাজ।
মা যখন বুঝতে পারল তার নিকাব চুরি করে সেটার উপর ফেলে ভাসিয়ে দিয়েছি, তখন আমার রক্তচক্ষু করে তাকাল। কিছু বলার আগেই মা ঠাস করে একটা চড় লাগাল। তুই যে এতটা নিচে নেমে গেছিস আমার জানা ছিল, তোর মুখ আর আমি দেখতে চাই না, বলে মা কাঁদতে কাঁদতে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। আমি কিছুক্ষণ ঠায় বসে রইলাম। তারপর হুট করে মাথায় আসলো আমার নিকাবি, পরহেজগারি, নামাজি মা আমার আচরণে কষ্ট পেয়ে আবার আত্মহত্যা করবে না তো? তখন আমার কি হবে? আমি তো মরে যাব। এসব ভেবে দ্রুত মার ঘরে গেলাম। দেখি মা দরজা লক করে রেখেছে। ভিতর থেকে মার কান্নার আওয়াজ ভেসে আসছে। আমি দরজায় নক করলাম, মা দরজা খুলো, তোমার সাথে কথা আছে। আমার কোনো কথা নেই, চলে যা এখান থেকে, না হলে আমি গলায় দড়ি দিব বলে দিলাম। মাকে আর ঘাটালাম না, বলা যায় না রেগে গিয়ে আবার উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে। চুপচাপ ঘরে চলে এলাম। ঘরে এসে ভাবছি কি থেকে কি হয়ে গেল। সবকিছু কেমন স্বপ্নের মতো লাগছে। কল্পনাও করিনি আজ মায়ের সাথে এমন কিছু করব। মা হয়তো খুব কষ্ট পেয়েছে। আবার ভাবলাম যা করেছি ঠিকই করেছি। আজ হোক কাল সত্যিটা তো জানাতেই হতো। কতদিন এভাবে মনের কথা চেপে রাখতাম, তার চেয়ে বরং আজ যা হয়েছে ভালোই হয়েছে। অন্তত মা আমার মনের কথাটা তো জানতে পেরেছি, সেটাই অনেক। তার উপর নিকাবি মায়ের নধর একটু স্বাদ পেলাম। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। যা হবে সকালে দেখা যাবে। সকালে ঘুম ভাঙল অনেক দেরিতে। অন্যান্য দিন মা আমাকে ডেকে তুলে, কিন্তু গত রাতের সেই ঘটনার পর হয়তো আজ আমার রুমের দিকেও তাকায়নি। আমি ফ্রেশ হয়ে রুম থেকে বের হলাম। রান্নাঘরে টুংটাং আওয়াজ হচ্ছে। আমার নিকাবি মা হয়তো সকালের নাস্তা বানাচ্ছে। আমি পা টিপে টিপে মার কাছে এগিয়ে গেলাম। মা একটা কালো রঙের বোরকা আর কালো নিকাব পরে আছে। আমি পিছনে দাঁড়াতেই মা আমার দিকে ঘুরে তাকাল। ভূত দেখার মতো চমকে উঠল একদম। কিছু না বলেই দৌড়ে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আমার একটু মন খারাপ হল। মা কি আমার মনের কথাটা বুঝবে না? বুঝবে না আমি কি চাই? এভাবে প্রায় বিশ দিন কেটে গেল। এই বিশ দিনে আমার নিকাবি মায়ের সাথে অনেক কিছু করেছি, যদিও সবটাই জোর করে। অবশ্য সে কারণে অনেক চড় থাপ্পড় কপালে জুটেছে আর অনেক গালি খেয়েছি। মা শুরুতে কয়েকদিন পাত্তা না দিলেও আস্তে আস্তে নিকাবি মা একটু লাইনে এসেছে। শুরুর দিকে বাধা দিত, চিৎকার চেঁচামেচি করত, কিন্তু দুই তিন দিন ধরে খেয়াল করছি মা আমার ছোঁয়া অনুভব করছে। আগের মতো চিৎকার চেঁচামেচি করে না। সকালবেলা ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে যখন পিছন থেকে দেই তখন কেন জানি আমার নিকাবি মা বিষয়টা উপভোগ করে। শুরুর দিকে হাত দিতে দিত না, কিন্তু এখন যখন তখন হাত দেই। আমার নিকাবি মা মুখেই খালি না না করে কিন্তু বাধা দেয় না আগের মতো। আবার যখন তখন মাকে ধরি।
মা বাধা দেয় না, বরং উপভোগ করে। শুরুর দিকে মা বেশ তালবাহানা করত, কিন্তু দুই তিন দিন ধরে খেয়াল করছি মা আমার কিস খাওয়ার জন্য আগে থেকেই তৈরি হয়ে থাকে। খালি মুখেই নিজের সতীপনা দেখায়। আজকাল আবার নিকাবি মা নিজের অনেক যত্ন নেওয়া শুরু করেছে। সেদিন দেখলাম মা তার কাঁচা পাকা চুলে কল্প দিচ্ছে যাতে তাকে আরও যুবতী দেখায়। আমাকে দেখে তখন লজ্জায় মুখ লুকিয়ে নিয়েছিল। প্রতিদিন সকালে উঠে এখন আবার ব্যায়াম করা শুরু করেছে যাতে স্বাস্থ্যটা ঠিক থাকে। নিয়মিত মুখে ক্রিম, ফেসওয়াশ মাখা শুরু করেছে যাতে তাকে আগের চেয়ে সুন্দর দেখায়। গত এক সপ্তাহে আমার নিকাবি মার মাঝে অনেক পরিবর্তন এসেছে। মাকে মনে হয় একটু হলেও বশ করতে পেরেছি, তা না হলে এমন করত না। আমার বিশ্বাস, আমার নিকাবি মা আস্তে আস্তে তার মনে আমাকে জায়গা করে দিচ্ছে। হাজার হলেও মেয়ে মানুষ, পুরুষ মানুষের ছোঁয়া পেলে সব সম্পর্ক ভুলে যায়। সে যতই মা হোক বা ধার্মিক পরহেজগারি মেয়ে হোক না কেন, তার উপর আমার মা কোনো দিন সুখ পায়নি। আমার বাবা তো তাকে ছুঁয়েও দেখত না কখনো। মনে হয় হাতে গুনে কয়েকবার দিয়েছিল। তাছাড়া সারা জীবন মা তার উপসী নিয়েই কাটিয়ে দিল। সুখ কাকে বলে তা হয়তো কোনো দিন জানতেও পারেনি, কিন্তু এতগুলো বছর পর আমার মাধ্যমে একটু হলেও হয়তো বুঝতে পেরেছে। হয়তো মার উপসী আবার বান ডেকেছে। তা না হলে যেই মা কয়েকদিন আগেও আমাকে সহ্য করতে পারত না, গলায় দড়ি দিবে বলে হুমকি দিয়েছিল, সেই নিকাবি মা এখন অনেকটাই আমার বশে চলে এসেছে। আমি তোর মা হই কি বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছিল সেই নিকাবি মা আর এখন সকাল বিকাল আমার দেয়, আমার ছোঁয়া পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকে। তবে কি মা আমার মনের কথা বুঝতে পেরেছে? এসব ভাবতে ভাবতে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আমি দুপুর বেলা বাড়ি ফিরলাম। সবার প্রথমে আগে আমার নিকাবি আম্মুকে খুঁজলাম, কিন্তু আশেপাশে কোথায় পেলাম না। রুমে উকি মেরে দেখি নিকাবি মা নামাজ পড়ছে। সাথে সাথে মাথায় দুষ্টু বুদ্ধি ভর করল। অনেক দিনের স্বপ্ন পূরণটা আজ করেই ফেলতে হবে। যদিও অনেক দুঃসাহিক কাজ, কিন্তু আজ করেই ছাড়ব, পরে যা হয় দেখা যাবে। আমি মার রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। মা তখন নামাজে দাঁড়িয়েছে কেবল। আমি মার পিছনে গিয়ে দাঁড়ালাম। পা থেকে মাথা পর্যন্ত একবার তাকালাম। মা একটা সাদা রঙের ঢিলেঢালা বোরকা আর সাদা ওড়না দিয়ে দুই লেয়ার করে হিজাব আর নিকাব বানিয়েছে। দেখতে দারুণ লাগছে, একদম আমার মনের মত। আমার নিকাবি আম্মু কোনো মতো নামাজ শেষ করে চুপ করে কিছুক্ষণ বসে রইলাম। তারপর উঠে এসে আমার সামনে দাঁড়াল। দেখলাম মার পানিতে বোরকার অনেকটা জায়গা ভিজে গেছে। বুঝলাম মা অনেকখানি ছেড়েছে। মা আমার দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে বলল, কি করছিলি এসব? হ্যাঁ, দিন দিন তোর সাহস বেড়ে যাচ্ছে। তোমাকে আদর করতে ইচ্ছা করছিল তাই। আমি তখন নামাজ পড়ছিলাম, দেখিসনি? তাতে কি হয়েছে? মন চেয়েছে করেছি। এখন থেকে আরও বেশি করে করব।
ভাবলাম মা হয়তো রাগ করবে, কিন্তু মা রাগ না দেখিয়ে বলল, আমার মতো বুড়ির সাথে এসব করে কি মজা পাস? অনেক মজা, আর নিজেকে বুড়ি বলবে না। তুমি অনেক সুন্দর, একদম আমার মনের মত। সেজন্যই তো তোমাকে এত ভালোবাসি। আমার কথা শুনে মার চোখে খুশির ঝলক ফুটে উঠল। মাও হয়তো এসব শুনতে চেয়েছিল, কিন্তু মেয়ে মানুষের স্বভাবই হচ্ছে নাটক করা। তাই আমার নিকাবি মা খুশি হলেও ভনিতা করে বলল, তোর বয়সী সব ছেলেরা কম বয়সী ছুকরির পিছে পড়ে থাকে, আর তুই আমার মতো বুড়িকে নিয়ে পড়ে আছিস। এসব বাদ দিয়ে কোনো কম বয়সী মেয়েকে ধর। সম্ভব না। তুমি আমার স্বপ্নের নারী, তোমাকে ছাড়া কোনো মেয়েকেই আমার ভালো লাগে না। তোমাকে ভেবে কত ফেলেছি তার হিসেব নেই। সায়রা রেনু ছেলের এমন কথা শুনে মনে মনে ভীষণ পুলকিত হলেন। মনে মনে বললেন, ইস, আমার পেটের ছেলে আমাকে নিয়ে কি সব বলে। আমার মতো বুড়িকে ভেবে নাকি ফেলে গিয়ে। কিন্তু মুখে এসব প্রকাশ করল না। নরম গলায় বলল, তোর আসলে মাথা খারাপ হয়ে গেছে, তাই এসব বলছিস। মাথা খারাপ তো তোমার জন্যই হয়েছে আমার নিকাবি মা। তোমাকে দেখলে আমি পাগল হয়ে যাই, তাই না কি? আমার মতো এমন ধুমসি বুড়ির মাঝে কি দেখলি শুনি? তোমার মাঝে সব আছে যেমনটা আমি চাই। বলে মাকে একটা টান দিয়ে বললাম, তোমার মতো নিকাবি, পর্দাওয়ালি, ধার্মিক একটা মা তো আমার দরকার। সেজন্যই তো কাউকে বিয়ে করতে চাই না। আমার এসব কথা শুনে দেখলাম মার নিঃশ্বাস ঘন হয়ে এসেছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। বুঝলাম আমার মার হয়ে গেছে। আমি নিকাবি মার আরও করে দিতে বললাম, তুমি শুধু একবার রাজি হয়ে দেখো, তোমাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাব। এত বছরের সকল অপূর্ণতা ঘুচিয়ে দিব, তোমার সকল আশা পূরণ করব। মা জোরে জোরে শ্বাস নিতে নিতে বলল, কিন্তু আমি যে তোর মা, মা ছেলের মাঝে এসব করা তো পাপ। বুঝলাম মা পুরোপুরি বসে চলে এসেছে, খালি নাটক করছে। আমি মাকে বললাম, কিচ্ছু হবে না, আমি তোমাকে ভালোবাসি আর ভালোবাসায় কোনো পাপ নেই। কিন্তু যদি লোক জানাজানি হয়, সমাজ কি বলবে? সমাজকে গুল্লি মারো, আমি কাউকে ভয় পাই না। দরকার পড়লে তোমাকে বিয়ে করে দূরে কোথাও চলে যাব। আমার কথা শুনে খুশিতে মার চোখটা চকচক করে উঠল। তারপর দুই হাতে মা আমার গলা জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, সত্যিই কি তুই আমাকে বিয়ে করবি? হুম। তুমি বললে আজকেই কাজী অফিসে গিয়ে তোমায় বিয়ে করে আনব। তুমি বললে আজকেই কাজী অফিসে গিয়ে তোমায় বিয়ে করে আনব। দুই দিন পর আবার আমাকে ছেড়ে দিবি না তো? অন্য কাউকে নিয়ে ফুর্তি করবি না তো? তাহলে আমার মরণ ছাড়া গতি নেই। জীবনেও না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি যদি আমার কথা মতো চলো তাহলে তোমাকে আমার রানী বানিয়ে রাখব। তাহলে আমাকে বিয়ে কর।
বিয়ে তো করবই, কিন্তু বিয়ের পর আমার সব কথা শুনতে হবে, আমার সব ইচ্ছা পূরণ করতে হবে। কোনো না করতে পারবে না। যা বলবো তাই অক্ষরে অক্ষরে পালন করতে হবে। মা আদুরে গলায় বলল, তোর জন্য আজ থেকে আমার জান হাজির, যা বলবি তাই করব। তাছাড়া বিয়ের পর তুই তো আমার স্বামী হবি। স্বামীর কথা মানা প্রতিটি স্ত্রীর দায়িত্ব। তাই বিয়ের পর তোর সব কথা, তোর সব হুকুম পালন করব। কথা দিচ্ছি, বিয়ের পর তোর নিকাবি বউ হয়ে থাকব। সারা জীবন তোর দাসীবাদী করব। মার কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে গেলাম। অবশেষে মা রাজি হয়েছে। এখন আমার সব স্বপ্ন, সব ইচ্ছা পূরণ হবে। এখন থেকে তুমি আমার নিকাবি বউ আর আমি তোমার স্বামী। আমার কথা শুনে মা আরও কামে ফেটে পড়ল। ঘন ঘন শ্বাস নিতে নিতে বলল, হ্যারে রে, আমি তোর বউ, তোর দাসী, তোর বান্দি আর তুই আমার মালিক। তাহলে চলো আজকেই বিয়েটা সেরে ফেলি। শুভ কাজে দেরি করতে নেই। তারপর রাতে তোমার সাথে বাসর করব, তোমার আনকোরা ফাটাব। মা একদম লজ্জায় লাল হয়ে গেল। আমার বুকে চিমটি কেটে আদুরে বিড়ালের মতো মিউমিউ করে বলল, যাহ দুষ্টু, মুখে কিছু আটকায় না। দুষ্টুমির দেখেছটা কি? এখনও তো কিছুই শুরু করিনি। আজ রাতে দেখবে তোমার কি হাল করি। তোর ইচ্ছা করিস, আমি বাধা দেব না। শুধু আমাকে ছেড়ে যাস না। কি যে বল না, তোমার মতো নিকাবি বুকে এই জন্মে আর ছাড়ছি না। অনেক কষ্টে তোমাকে পেয়েছি, তোমাকে আমার দাসী বানিয়ে রাখব। আমিও তোর দাসী হয়ে থাকতে চাই। তোর থেকে সব সুখ পেতে চাই যা এতদিন আমি চেয়ে এসেছি। পাবে গো আমার নিকাবি মা, তোমাকে এমন সুখ দিব যে বাকিটা জীবন আমার বান্দি হয়ে থাকবে। আমি তো তোর বান্দি মাগি হয়েই গেছি। এই কয়দিনে তুই আমাকে যে সুখ দিয়েছিস তা বলার মতো না। তোর ছোঁয়া পেলেই এখন বান ডাকে। কত যে ছেড়েছি এই কয়দিনে তার হিসাব নেই। এসব তো কিছুই না। আজ রাত থেকে বুঝতে পারবে সুখ কি জিনিস। এখন এসব বাদ দিয়ে গোসল করে খাওয়া দাওয়া কর। আজ আমাদের জীবনে বিশেষ একটা দিন। রাতে যা করার করিস। ঠিক আছে আমার মা। রাতে কিন্তু আর বাধা দিতে পারবে না। ঠিক আছে। মার মতো এমন পরহেজগারি ধার্মিক মহিলার মুখ থেকে এসব শুনে মাথা খারাপ হয়ে গেল। কিন্তু কোনোমতে কন্ট্রোল করলাম। তারপর মাকে ছেড়ে দিয়ে গোসল করলাম আর খাওয়া দাওয়া করলাম। একটু পর বিকাল হল। মাকে ডেকে বললাম, তাড়াতাড়ি রেডি হও, কাজী অফিস যেতে হবে। তোমার পুকুরটাকে আমার নামে রেজিস্ট্রি করতে হবে। মা তখন টিভি দেখছিল। আমার কথা শুনে লজ্জায় মাথা নিচু করে রুমে চলে গেল আর একটু পর রেডি হয়ে এলো। দেখলাম মা সেই আগের মতো ঢিলেঢালা বোরকা আর নিকাব পরে এসেছে। একটু রাগ দেখিয়ে বললাম, তোমার কোনো টাইট বোরকা নেই? না, সবগুলোই এমন ঢিলেঢালা। কেন টাইট করে বোরকা পরলে তোর ভালো লাগবে? হুম।
আমি চাই বাড়িতে সবসময় তুমি টাইট বোরকা পরে থাকবে। আমার কথা শুনে মা ভীষণ লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। আমি আমার বললাম, কি হলো, কিছু বলছ না কেন? আমি যা বললাম তা শুনবে না? নিকাবি মা লজ্জামাখা গলায় মিনমিন করে বলল, আমি কি না করেছি একবারও। ঠিক আছে, তুই যেমনটা চাস তেমনটাই হবে। আমাকে তোর পছন্দমতো কয়েকটা বোরকা এনে দিস, আমি সেভাবেই পরব। কালকে তোমাকে নিয়ে মার্কেটে গেলে কিনে দিব। আপাতত আজকে বিয়েটা সারি। তারপর আমার নিকাবি মা আর আমি বিয়ের উদ্দেশ্যে বের হলাম। শহরের বাইরে অচেনা জায়গায় কাজী সাহেবকে কিছু টাকা ঘুষ দিয়ে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম। বিয়ে পড়ানোর সময় মা অনেক হাসি খুশি ছিল, যেন আবার নতুন একটা জীবন পেয়েছে সে। কি করবে বেচারি, কোনোদিন স্বামী সুখ পায়নি, তাই আজ ছেলেকে স্বামী বানিয়ে সব শখ, আহ্লাদ, কামনা, বাসনা পূরণ করবে। আমারও খুব ভালো লাগছিল। যদিও আমার প্রথম বিয়ে এবং ছাপ্পান্ন বছরের ধুমসি মাকে বিয়ে করছি, কিন্তু নিকাবি মাকে মন থেকে বউ হিসেবে মেনে নিয়েছি। এমন নিকাবি মাকে যে বউ করে পাবে তারই কপাল খুলে যাবে। আমাদের ভবিষ্যৎ জীবনের সুখের কথা ভেবে ভিতরে একটা উত্তেজনা কাজ করছিল। অবশেষে আমার স্বপ্নের নারী, আমার নিকাবি আম্মুকে পাকাপাকি ভাবে নিজের করে পেলাম। এখন আর চাইলেও নিকাবি মা তালবাহানা করতে পারবে না, আর আমি যখন তখন মাকে দিতে পারব। বিয়ে পড়াতে পড়াতে অনেক দেরি হয়ে গিয়েছিল। হাতে সময় ছিল না বলে বেশি কিছু আয়োজন করতে পারিনি। মাকে কাজী অফিসে বসিয়ে তাড়াতাড়ি করে একটা কালো রঙের পাতলা সুতির শাড়ি এবং টাইট দেখে ব্লাউজ কিনলাম। আজ রাতে এসব পরিয়ে বাসর করব। উফ, খুশি যেন আর ধরে না। খুশিতে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। বিয়ে শেষে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গেল। আমরা মা ছেলে রাতের খাবার শেষ করলাম। এবার বাসরের পালা।